আমরা বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সর্বশেষ খোঁজখবর নিতে এসেছিলাম। তাঁর যারা চিকিৎসক আছেন, বিশেষত বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid ভাই আছেন, সাথে ডক্টর শাহাবুদ্দিন সেখানে যার সার্বক্ষণিকভাবে তার চিকিৎসার তদারকি করছেন। তাদের বক্তব্য হচ্ছে যে তিনি তুলনামূলকভাবে স্টেবল আছেন, গত কয়েকদিন ভাবে ছিলেন। তার বিভিন্ন ধরনের চিকিৎসা চলছে, ইনক্লুডিং ডায়ালিসিস। এই মুহূর্তেই তার ডায়ালিসিস চলছিল। তো মোটামুটিভাবে তিনি সবাই ডাক্তাররা বলেছেন যে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তারা তাদের যতটুকু আশা তারা এখনো ধরে রেখেছেন এবং সেই চিকিৎসাটা চালিয়ে যাচ্ছেন। সবাইকে দোয়া করার জন্য তারা বলেছেন, কেননা এটা তো সারা দেশবাসী আসলে উন্মুক্ত।
কি ভাই বলছে রাতের পর থেকে অবস্থা আরো ক্রিটিক্যাল হয়ে গেছে, এই সম্পর্কে কোনো কিছু জানতে পারছেন কিনা?
কিছুক্ষণ আগে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান তিনি আমাদেরকে বলেছেন এই কথাটা, আপনি কিছু শুনেছেন কি?
আর সর্বশেষ ডাক্তার শাহাবুদ্দিন বলেছেন যে তিনি গত দু একদিন যে স্টেবল আছেন, ক্রিটিক্যাল তো হচ্ছেই ক্রমাগত। তবে একটু আগে ডক্টর জাহিদ বলেছেন যে তিনি রেসপন্ড করছেন এবং তারা আশাবাদী এবং সবাই কাছে দোয়া চেয়েছে।
কিছুটা উন্নতি বলা যায়, মানে মানে
আসলে এটা ডাক্তাররাই বললে ভালো হয়। আমাদের ইয়েটা হয়েছে যে আমরা যে খোঁজটা নিয়েছি তা আমি যেটা জিজ্ঞেস করেছি যে আপনারা কি অবস্থা দেখছেন, স্টেবল আছেন, তারা চিকিৎসা দিচ্ছেন এবং তারা তাদের আশাবাদ নিয়েই তারা চিকিৎসাটা দিচ্ছেন। সবার কাছে দোয়া চেয়েছে।
ধন্যবাদ।